দুর্লভ মানুষ দেহ দেহিনা ক্ষণ ভঙ্গুর তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। আচ্ছা, এই যে মাতা দেবহূতির সংবাদ আমরা বা কপিল দেব ভগবানের সংবাদকে আমরা স্মরণ করলাম, এখান থেকে আমাদের বিশেষ শিক্ষা নিতে হবে যে যেমন করে দুর্লভ মনুষ্য দেহ, এই দেহটি মনুষ্য দেহ কিন্তু অতীব দুর্লভ। এত দুর্লভ দেহ এবং দেহিনা ক্ষণভঙ্গুর, এই শরীরটি কিন্তু চিরস্থায়ী নয়। আমাদের এই শরীরটি কিন্তু একদিন এমন সময় আসবে যে এই শরীরটিও কিন্তু আমাদেরকে পরিত্যাগ করতে হবে। তাহলে এই শরীরটিকে যদি পরিত্যাগ করতে হয় তাহলে আমি কে? আমি কে? আমি কি শরীর? বলছেন না, যদি আমি শরীর হতাম তাহলে কিন্তু আমাকে এই শরীরকে পরিত্যাগ করতে হতো না। বলে আমি কি হাত? আমি কি পা? আমি কি চোখ, মস্তক? বলছে না না, এটি তো শরীরের অঙ্গ, আমি তো নই। যদি আমি হতাম তাহলে তো এই সকল আমার এই পঞ্চভৌতিক শরীরটি তো থাকতো, আমি এখানেই থাকতে পারতাম। তাহলে আমি কে? বলছে আমি হচ্ছেন আত্মা। বলছে তাহলে যে আমাদের ওই যে খিদা পিপাসা ইত্যাদি লাগে সেইগুলো কার? আত্মার? বলছে না না, আমরা জানি আপনারা নন, কিন্তু জগতে অনেক জীব রয়েছেন, তাদেরকে যদি আহার শুদ্ধির কথা বলা হয় সেখানে কিন্তু তারা সেইখানে বলেন যে না, আমাদের আত্মা চায় তাই খাই। আহার শুদ্ধির কথা যখন বলা হয় তখন বলেন যে না, যদি আত্মা চায় তাই আমরা খাই। তাহলে আত্মার আহারটি কি? আত্মা কি খায় বা কি খেতে চায়? আত্মা কি কোনো অন্ন ডাল সবজি আদি ভোজন করেন? বলছেন না, আত্মা তো সেইগুলো খান না। কারণ যদি আত্মা অন্ন ডাল সবজি বিবিধ প্রকার ব্যঞ্জন গ্রহণ করতে চান তাহলে এই আত্মা সকলের জীবের মধ্যে রয়েছেন, তাই সকল জীবের তো একরকম আহার নয়। তো বলছেন না না, এই আত্মার আহারটি ওই বিবিধ প্রকার ব্যঞ্জন নন। এই বিবিধ প্রকার ব্যঞ্জন আদি যা আহার করে জীব, আমরা যা আহার করি সেগুলো কেবলমাত্র এই শরীরের জন্য। তাহলে আত্মার আহার, বলছেন আত্মার আহার হচ্ছেন হরিনাম।
আত্মা কেবল হরিনাম গ্রহণ করতে চান, হরির নামও পিপাসু। তাহলে কি করে বুঝবো? দেখবেন যখন আমরা যে কোনো কর্ম করতে যাই না কেন, যে কোনো ভালো কর্ম করি কিংবা খারাপ কর্ম করি, কদাপি যদি কোনো খারাপ কর্ম করি, খারাপ কর্ম করার পশ্চাৎ দেখবেন আমাদের মনের মধ্যে দুরকম সংশয় হয়। একরকম আমরা ভাবি যে না সত্যি এই কর্মটি করা ঠিক হলো, আবার আর একবার ভাবি যে না, মন থেকে সাড়া দেন যে না এই কর্মটি ঠিক হয়নি, আবার ভাবছি আমরা বা মন সাড়া দিচ্ছে না ঠিক হয়েছে, যে যেমন কর্ম করেছে তার সাথে আমিও সেই আর আচরণ তো তার সাথে সেই একই রকম ঠিক করেছি। আত্মার এই দেহকে পরিবর্তন করেন। এই আত্মা হচ্ছেন একটা জীবাত্মা, আর একজন রয়েছেন পরমাত্মা। যিনি জীবাত্মা তিনি বিভিন্ন প্রকার আহারের মাঝে অখাদ্য কুখাদ্য সেগুলো খেতে চায়, বিবিধ জায়গায় যেতে চায়, কিন্তু যিনি পরমাত্মা তিনি কেবলমাত্র ওই নাম আহার কি করে কিভাবে ওই গৌর গোবিন্দের চরণ কমলকে আশ্রয় করতে পারবো সেই সন্ধান করতে থাকে কেবল। যেই দিন হরিনাম হয় না সেই দিন সেই পরমাত্মা তিনি ভাবেন যে দেখো এই শরীর দিয়ে আজ কোনো সৎকর্ম হলো না, কোনো ভজন হলো না, কিছুই হলো না, আজ দিনটি আমার বৃথা গেল। কিন্তু যিনি জীবাত্মা তিনি ভাবেন যদি বিবিধ প্রকার ব্যঞ্জন আদি ভোজন করতে না হয়, সেদিন তো কোনো ভালো ভালো ভোজন করতে পারলাম না, জীবাত্মা ভাবেন দেখুন আজকে দিনটি চলে গেল কিন্তু ভালো করে ভোজন করতে পারলাম না, ভালো ভালো সুন্দর সুন্দর ভোজন হলো না। তো ওই দুইজন আত্মার মধ্যে একটি হৃদয়ের মধ্যে একটি শরীরের মধ্যে দুটি আত্মা বিরাজমান করছেন, জীবাত্মা পরমাত্মা, কিন্তু তাদের ভাব আলাদা হয়ে গেল, তাদের বাসনা আলাদা হয়ে গেল। এ মন, ইয়ে মন বড় চঞ্চল হ্যায়, ক্যাসে তেরে ভজন করু। আমরা এই মনটি অনেক চঞ্চল, প্রচন্ড চঞ্চল, কিন্তু আমরা ভজন করব কি করে?